আমরা যারা ইসলামের ঘরেই জন্ম নিয়েছি তাদের কাছে ইসলামের কোনো দাম নেই, ইসলামের বিশেষ কোনো মূল্য তাদের কাছে নেই। তার একমাত্র কারণ হলো ইসলামটা পাওয়ার জন্য তাদের কষ্ট করতে হয়নি, কোনো মেহনত করতে হয়নি, কোনো মারধর খেতে হয়নি, কোনো পয়সা খরচা করতে হয়নি, কোনো ত্যাগ স্বীকার করতে হয়নি। বাবা মুসলিম, মা মুসলিম, দাদু মুসলিম, নানু মুসলিম, দাদিমা মুসলিম, নানিমা মুসলিম, পুরো মুসলিম মহল্লাতেই জন্ম, মুসলিম পরিবারে জন্ম, এর কোনো কষ্ট করতে হয়নি, খুব সহজে পেয়ে গেছে। কিন্তু আঠাশ বছরের এক যুবক ছেলে যখন অমুসলিম ঘরে দাঁড়িয়ে তার মাকে বলছে, মা আমার না ইসলাম ধর্ম খুব ভালো লাগে, আমি একটু ইসলাম ধর্ম গ্রহণ করব। মা মেনে নেয়নি, বাপ মেনে নেয়নি, দাদু দাদি মেনে নেয়নি, নানা নানি মেনে নেয়নি, সবাই মারপিট করেছে, সবাই মৃত্যুর হুমকি দিয়েছে, জমি জায়গা দেয়নি, বাড়িতে থাকতে দেয়নি, সময় মতো খাওয়া দেয়নি, শারীরিকভাবে নির্যাতন, মানসিকভাবে জুলুম, এত কিছুর পরেও সে তার সাধনার সেই জায়গা এক ইঞ্চি ত্যাগ করেনি। বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব জমি গাড়ি জলকর বাড়ি সমস্ত কিছুকে ছেড়ে দিয়ে শুধুমাত্র হাত আর পা নিয়ে ইসলামের মহব্বতে বাবা মার ঘর ছেড়ে বেরিয়ে গেছে। That is Muslim. আমরা যা আছি সব শালা মুনাফিক। ইসলামের নামে একটা ধান্দাবাজি চলছে, ধর্মের নামে একটা ভণ্ডামি চলছে, ইসলামের নামে একটা সাংঘাতিক চুতিয়াগিরি চলছে। এ যদি খুলে বলি না, ঝুড়ির লোক আমার ঝাঁটাবে খুলে রাত্রিবেলা। ধর্ম নিয়ে একটা ইয়ার কি ফাজলামি হচ্ছে মুসলিম মহল্লাগুলোতে। আপনারা দেখেন যে কটা মানুষ বসেছেন এই গ্রামের ভেতরে সবচেয়ে থার্ড ক্লাস লোক কটা এখানে বসে, শিক্ষিত, চালাক, চতুর, বই পড়তে পারা, বুঝতে পারা, পাঁচজনকে বোঝাতে পারা, কোন চালাক চতুর লোক সবাই বসে না। যত সব উদোগেড়ে একো বকো, কিচ্ছু বোঝে না, নাকে শিখতে আসলে এরম, বাস এইসব পার্টি সবাই বসবে। বাকি সাবার লোক মাল ধর্ম সবাই বসবে না। আপনি খোঁজেন, মুখগুলো তো আমি দেখতে পাচ্ছি সব, ঝুরুলির পাততে মাথা পর্যন্ত চিনি তো আমি সব। তো স্বাভাবিকভাবে একটা ধারণাই হয়ে গেছে যে অজনসিয়াত মেটো ঘেটো বোকা অবুঝ নাদান ইডিয়েট, ও অজনসিয়াত ওদের জন্য। ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ভালো বিচক্ষণ, প্রাইভেট টিউটর, ভালো একজন সমাজসেবী, না না ও চটে বসে সব ভদ্রলোক শিক্ষিত লোক ওখানে যাবে কেন, ওখানে সব হুসবলা মাল যা ওরাই যায়।
আপনি বলছেন ধর্মের প্রতি ভক্তি, ধর্মের প্রতি মহব্বত আর ভালোবাসা, কি কোনোদিন হয়? কখনো কি এটা মানানসই হয়? এই জন্যই বললাম কথাটা, যারা অন্যের ঘরে জন্ম নিয়ে মাঝ বয়সে এসে ইসলাম কবুল করেছে, তাদের কিন্তু ধর্ম পাওয়ার জন্য বহুত কিছু ছাড়তে হয়েছে, অনেক কিছু ছাড়তে হয়েছে। একদিকে তার বাড়ি, একদিকে তার গাড়ি, একদিকে তার বাবা মা, আর একদিকে তার জমি জায়গা, একদিকে তার আত্মসম্মান, আর একদিকে একদিকে তার টাকা পয়সা, এগুলো সব এক পাল্লায়, আর একটা পাল্লায় শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনেক দিন নাটা ঝামটা খেয়ে শেষমেশ বুঝে নিল এই পাল্লায় যা যা আছে এর চাইতে অনেক কিছু আছে আল্লাহর জান্নাতে, সুতরাং এই পাল্লার দিকে তাকিয়ে লাভ হবে না, কলমাটা যেটা আছে ওইটা নিয়েই আমার বাকি জীবনটা কাটাতে হবে। সুবহানাল্লাহ। সেই জন্য এসব কিছু তার কাছে কিচ্ছু ভালো লাগে না, জমি জায়গা গাড়ি বাড়ি জঙ্গল ওসব কিচ্ছু তার ভালো লাগে না। তার ভালো লেগেছে শুধু বলে কলমাটা। হাজাম ডেকে কলমা পড়া আর গাড়ি বাড়ি জলকর ইটভাটা সবকিছুর মোকাবেলায় রেখে কলমাটা পড়া, দুটো কলমা একরকম না। হাজামে যখন কলমা পড়ায় তখন গালের ভেতরে চানাচুর থাকে, হাফ বয়েল ডিম থাকে, লজেন থাকে, ক্যাডবেরি থাকে, কত মজার মজার জিনিস বাচ্চাটার গালে দেয়, হাজাম কলমা পড়িয়ে মুসলমানি দেয়। আর এরা যখন কলমা পড়ে তখন গালে কিচ্ছু থাকে না, বরং গাল থেকে বেরিয়ে যায়। বাপ মা হাত ছাড়া হয়, জমি জায়গা হাত ছাড়া হয়, মারধর খেতে হয়, তারপরেও খালি গায়ের, খালি পেটের, খালি পায়ের চোখের দুপটা পানি নিয়ে কলমাটা বুকে জড়িয়ে রেখেই বাপ ঠাকুর দাদার সাই গোষ্ঠীর চোদ্দ পুরুষের পৈতৃক ভিটা ত্যাগ করে ফুটপাতে বেরিয়ে যেতে হয়। এরা দুনিয়াতে ইসলাম ছাড়া আর কিচ্ছু চেনেনি। তাই যখনই ডাক পড়েছে ইসলামের জন্য, সেটা বদরে কিংবা ওহদে, জঙ্গে আহজাব কিংবা খন্দকে, যেখানেই ডাক পড়েছে, এই সর্বহারা মানুষেরাই রাসূলুল্লাহর সামনে প্রথমেই দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কি করতে হবে? বললেন খাল খনন করতে হবে। চলো, লেগে গেলেন। কি করতে হবে? বললেন ওরা সব মারতে আসছে, সামনে ঢাল তলোয়ার নিয়ে একটু দাঁড়াতে হবে। বলে চলুন, দাঁড়িয়ে গেলেন।
এখন যদি ঝুরুলির লোকজন ডাকে, রসুল যদি বলে মাতিন চলো একটু যুদ্ধে, এরকম ওরা তো মারতে আসছে ঠেকাতে হয়। আমি বললাম হুজুর বউটা ডগিবে না, জল করে মাছ ছেড়েছি, ইটমাটায় সবে সেদিন ফায়ার হবে না, কোনো হিসেবপত্র হয়নি। হুজুর আমি পরের বার যাবো না, এবার একটু অন্য লোক দেন। আমার পিছনে টেনে ধরার বলেন বলেন প্রচুর চাপ আছে, যারা পিছন দিক থেকে টেনে ধরছে যে এক্ষুনি মরলে হবে না। আর যারা মক্কায় বাপ মা, জমি জায়গা, গাড়ি, খেজুরের বাগান, পশু পাখি, টাকা পয়সা সবকিছু মক্কায় ছেড়ে দিয়ে যারা মদিনাতে রাসূলুল্লাহর মসজিদে নববীর দক্ষিণ পাড়ে আসহাবে কাহাফ, এই আপনার আসহাবে সুফা ওখানে আছেন, ওদের যখন রাসূলুল্লাহ ডাক দিলেন হাসতে হাসতে চলে গেলেন। পিছনে টানার কেউ আছে? পিছনে টেনে ধরার কেউ নেই। যারা ইসলামের জন্য বাপ মা ত্যাগ করতে পারে, দাদু দাদি ত্যাগ করতে পারে, জমি জায়গা গাড়ি বাড়ি ত্যাগ করতে পারে, টাকা পয়সা সবকিছু ত্যাগ করতে পারে, ওদের অবশিষ্ট আছে তো শুধু জীবনটা, তাই না? ওদের তো আর কিচ্ছু নেই, সব তো ইসলামের জন্য ছেড়েই দিয়েছে। তো গাড়ি যারা ছাড়তে পারে, বাড়ি ছাড়তে পারে, জলকর ছাড়তে পারে, বাপ মা ছাড়তে পারে, টাকা পয়সা ছাড়তে পারে, ওদের তো আর নেই তো কিছু, আছে শুধু জীবন কানা, যেটা আছে ওটাও তারা অনায়াসেই ইসলামের জন্য কোরবানি দিতে পারে। পিছনে গাড়ি বাড়ি এত কিছু রেখে ইসলামের জন্য জীবন দেওয়াটা তো সহজ না। লোকে ভাবে ও নব মুসলমান ইসলামের কি জানে, আমরা অনেক দিন থেকে মুসলমান, কিন্তু সত্যটা আপনাকে স্বীকার করতেই হবে। সত্যিকারের কেউ যদি ইসলামের জন্য অন্য কিছু ত্যাগ করে যদি ইসলামটা গ্রহণ করে, তার ভিতরের যে ইমানের জজবার, ইমানের স্বাদ আছে, আটশো বছরের বংশগত মুসলমানের ভিতরে ইমানের সেই টেস্ট নেই। কারণ তো কারণ এ তো ইমানের জন্য কিছু ত্যাগ করিনি তো, এর কাছে ইমানের থাকতে ইমানের মজাটা কি থাকবে? ত্যাগ না করলে কি ইমানের মজা বোঝা যায়? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফের মাটিতে তিনি যখন আল্লাহ পাকের পক্ষ থেকে দ্বীন ও ঈমানের এই কথা বলার সুযোগ, এই কথা বলা শুরু যখন করেছেন, প্রায় তিন বৎসর যাবৎ অত্যন্ত গোপনে গোপনে অতি সংগোপনে প্রিয়জন, কাছের মানুষ, মহব্বতের ব্যক্তিদিগকে ঈমান আর ইসলাম তিনি বোঝাবার জন্য চেষ্টা করছেন। খুব কাছের মানুষ, খুব খাতিরের মানুষ, খুব মহব্বতের লোক যারা, ধীরে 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 তাদেরকে গোপনে গোপনে ঘরে ডেকে, কখনো তাদের ঘরে যে বলছেন, দেখো আল্লাহ আমার কাছে এরকম বার্তা পাঠিয়েছেন, এই এই তার ব্যবস্থাপনা, এই তার নিয়ম কানুন। তো যাদেরকে বলছেন তারা ধীরে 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 ইসলামের দিকে আকৃষ্ট হচ্ছে। সুবহানাল্লাহ বলেন, সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। তারা ইসলামের দিকে আকৃষ্ট হচ্ছে। তাহলে রাসূলুল্লাহ একটু আশার আলো দেখছেন যে না হবে, মানুষ তাহলে ইসলাম গ্রহণ করবে। প্রশ্ন এটা হয় যে আমরা বলছি আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ বিনা খুঁটিতেই বিরাট আসমানকে শূন্য মার্গে ভাসিয়ে রেখেছেন, আল্লাহ আমাদের রুজি দাতা, আল্লাহ আমাদের রোগ শোকের সুস্থ দাতা। আমরা বলছি তো আল্লাহ সমস্ত ক্ষমতায় ক্ষমতাবান, তাহলে যে আল্লাহ এত ক্ষমতাবান সেই আল্লাহ এক। আর এই কথাটা যে মোহাম্মদ প্রচার করবে, এই মোহাম্মদ মার খাওয়ার ভয়ে গোপনে প্রচার করবে কেন? আক্রমণ হলে আল্লাহ বাঁচাবে। আমার কথা কি মাথায় যাচ্ছে? ঘোড়ার ডিম যাচ্ছে, চোখ মুখ দেখে বুঝতে পারছিস কজনের যাচ্ছে আর কজনের যাচ্ছে না। শক্তি সব যখন আল্লাহ, তাহলে মোহাম্মদকে গোপনে গোপনে কলমা বলতে হবে কেন? এখন দেখেন এই রাজ্যটা যখন টিএমসি সরকারের রাজ্য, মমতা ব্যানার্জি এখন সিএম, তা আমি যদি সিএম কে ভালো বলি তে কথা কি গোপনে বলতে হবে? কথা বলে পুলিশ তো মমতা ব্যানার্জির, এসডিও মমতা ব্যানার্জির, বিডিও মমতা ব্যানার্জির হাতে, পঞ্চায়েত মমতা ব্যানার্জির হাতে, ব্লক জেলা মমতা ব্যানার্জির হাতে। তাহলে মমতা ব্যানার্জির পক্ষে যদি গুণগান গাই তাহলে চুরি করে বলার দরকার আছে? কারণ আমি যদি মমতা ব্যানার্জিকে ভালো বলতে যে যদি কেউ মারতে আসে তাহলে পুলিশ নিশ্চয়ই আমার পাশে দাঁড়াবে না। পুলিশ দাঁড়াবে, এসডিও দাঁড়াবে, বিডিও দাঁড়াবে, কারণ এরা সব মমতার চাকরি করে। খোলা কথা। এখানকার পঞ্চায়েত সাহেব আমার পাশে দাঁড়াবে, জেলা পরিষদ দাঁড়াবে, সবাই আমার পাশে দাঁড়াবে। আরে যারাই ক্ষমতায় আছে আমি তাদের হয়ে কথা বলছি, তাহলে এরা সবাই আমার পাশে থাকবে।
আচ্ছা, মমতা ব্যানার্জির যে শক্তি আল্লাহর শক্তি তার চেয়ে একটুখানি কম মনে আছে? কম। মমতার রাজত্বে মমতার গুণগান গাইলে সবাই যদি আমার পাশে দাঁড়ায়, তাহলে আল্লাহর রাজত্বে আল্লাহর গুণগান গাইতে গেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চুরি চুরি করে করতে হচ্ছে কেন? তাহলে মমতার পুলিশ মমতার কথা শোনে, তাহলে দুনিয়ায় আল্লাহর কথা শোনার নিশ্চয়ই লোক নেই। আল্লাহ কেন রাসূলুল্লাহকে সিকিউরিটি দিতে পারছেন না যে তুমি চালিয়ে যাও, কেডা তোমার গায়ে হাত দেয় আমি দেখে নিচ্ছি। আল্লাহর ক্ষমতা আছে সত্যি সত্যি? হ্যাঁ, তাহলে আল্লাহর যদি ক্ষমতা থাকে তাহলে রাত্রিবেলা রাসূলুল্লাহ যখন কাবার সামনে নামাজ পড়ছিলেন, শত্রুরা যে গলায় গামছা দিয়ে টেনে ধরলেন, রাসূলুল্লাহর জিহ্বা বেরিয়ে গেল, নিঃশ্বাস নিতে শ্বাস নিতে পারছেন না। আল্লাহ কোনো অ্যাকশন নিয়েছিলেন? কোনো অ্যাকশন নেননি। তাহলে হয় আল্লাহ দুর্বল, যার জন্য অ্যাকশন নেয়নি, আর তা না হলে আল্লাহ মোহাম্মদকে ভালোবাসে না, ও ওরা মারতেছে মারুক গে, আমার দেখার দরকার নেই। ব্যাপারটা কি দুটোর একটাও সত্যি? ভালোবাসারও খামতি নেই, আল্লাহর শক্তিরও কমতি নেই। এরপরেও কিন্তু রাসূলুল্লাহকে প্রতি পদে পদে জুলুম আর নির্যাতনের শিকার হতে হয়েছে। তা নাহলে এটা কি করে হয়? মক্কার ওই গুটিকতক মানুষ ওরা রাসূলুল্লাহর ঘর ঘিরে ফেলেছে, আজকেই মেরে ফেলে দেবে, যেভাবে হোক মেরে ফেলে দেবেই দেবে। অনেক দিন থেকে অনেক রকমের কথা এদিক সেদিক করার পরে ওরা দেখলো চল রাত্রিবেলা মোহাম্মদ যে ঘরে আছে ওই ঘরটা আজকে চারিদিক দিয়ে ঘিরে ফেলে দেবো আর আজকেই মেরে ফেলে দেবো। তিন হাজার মানুষ, ঢাল তলোয়ার সবই আছে, সড়কি বল্লভ আছে, মারবে একটা লোকের। আর যে ঘরটা ঘিরে ফেলেছে ওই ঘরে আছে দুটো মানুষ, রাসূলুল্লাহ আছেন, সঙ্গে হযরত আলী আছেন, আর কেউ নেই। তোদের টার্গেট আলীকে মারার নয়, ওদের টার্গেট রাসূলুল্লাহকে মারবে। আচ্ছা, এরা যখন তিন হাজার লোক একটা বাড়ি চারিদিক দিয়ে ঘিরে ফেলে অপেক্ষা করছে রাসূলুল্লাহকে মারার জন্য, আচ্ছা, আল্লাহ আর কিছু করুক আর নাই করুক, ওই সময় যদি তিন মিনিট এই শত্রুদের নাকের অক্সিজেনটা যদি বন্ধ করে দিতেন, মাত্র তিন মিনিট, রাসূলুল্লাহর আর পালাতে হতো? কথা বলেন না কেন? তিন মিনিট নাকের অক্সিজেন বন্ধ করে দিলে সব শুয়ে পড়তো, রাসূলুল্লাহকে মক্কা ছেড়ে পালাতে হতো না। তো এই মাত্র তিনটে মিনিট রাসূলুল্লাহ অক্সিজেন বন্ধ করলে এই শত্রুগুলোর অক্সিজেন আল্লাহ বন্ধ করতে পারলেন না। আল্লাহর কি শক্তি কম ছিল? এই ক্ষমতাটা, অক্সিজেন বন্ধ করার ক্ষমতা আল্লাহর আছে তো? করেননি কেন? হ্যাঁ, করেননি? তাহলে আবার বলতে হবে রাসূলুল্লাহকে আল্লাহ ভালোবাসে না, না হলে বলতে হবে আল্লাহ পাকের ক্ষমতা নেই। আর যদি ক্ষমতাই থাকে, যদি ভালোবাসাও থাকে, তাহলে নিজের ভালোবাসার মানুষটাকে আল্লাহ শত্রুদের দিয়ে ঘর ছাড়া করাচ্ছেন কেন? এগুলো না রোজ রাত্রি একটু একটু দু চার পৃষ্ঠা করে পড়তে হয়, ইতিহাসগুলোর গভীরে ঢুকতে হয়, তাহলে ধীরে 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 নিজের কলবের ভিতরে ধর্মের প্রতি, ইসলামের প্রতি, নবীর প্রতি একটা মহব্বত, প্রেম, ভালোবাসা তৈরি হয়। আমাদের তো সেসব কোনো ধ্যান ধারণাই নেই। হাজামে কলমা পড়ে দিয়ে গিয়েছিল, ওই হলো সম্বল, আর ওই সম্বলই চলবে আজরাইল পর্যন্ত।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।